হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গোবিন্দল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি লতিফ মণ্ডল ব্লগ থেকে। দেখেন মাটির মায়া, মাটির মায়া মৃত শিল্পের মৃৎশিল্পের একটি প্রতিষ্ঠান। এটার ওনার হলেন তিনি মালিক বড় ভাই। তিনি কিন্তু অসংখ্য মাটির তৈরি বিভিন্ন ধরনের মৃত মৃৎশিল্প রয়েছে। বাংলাদেশের মৃৎশিল্প কিন্তু এক সময় প্রচুর সুনাম ছিল বাংলাদেশে মোগল আমলে, তারপর রাজকীয় যে আমলটা রয়েছে সেই আমলে কিন্তু মৃৎশিল্প দিয়ে সবাই বাড়ির আসবাবপত্র বা জিনিসপত্র যা আছে সবই ব্যবহার হতো। কিন্তু ভাত থেকে শুরু করে যে তরি তরকারি রান্না বান্নার কাজে, মহিলাদের আস আনুষঙ্গিক সব কাজে, পিঠা পুলি যাই খেত বাঙালি, তখন কিন্তু এই মাটির তৈরি কুমার পাড়ার যে দ্রব্যাদি রয়েছে সেগুলো দিয়ে কিন্তু এই আমাদের দৈনন্দিন জীবন যাপন মানুষ করে থাকতেন। দেখেন বিশাল বড় একটি দোকান। তিনি এই আধুনিক পাশ্চাত্যের যুগের অবসান ঘটিয়ে কিন্তু আধুনিক মৃৎশিল্পগুলো কিন্তু উন্নত হতে শুরু করেছে ধীরে ধীরে। দেখেন তিনি কিন্তু অসংখ্য জিনিস তৈরি করেছেন বা কিনে আনেন, দোকানে বিক্রি করেন। যেখানে ফুলের টব রয়েছে এবং পাখি রাখার যে বাসাগুলো তৈরি করেছে সেগুলো আছে এখানে। দেখেন এখানে কড়াই রয়েছে বিভিন্ন ধরনের মৃৎশিল্পের মাটির তৈরি কড়াই, দইয়ের পাতিল, ঢাকনা, পিঠার ছাঁচ থেকে শুরু করে তরি তরকারি, ভাত রান্নার যে কোনো জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আরও রয়েছে দেখেন এই যে কড়াই, যেগুলো তরি তরকারিও কিন্তু আপনারা অনায়াসে রান্না করতে পারবেন মহিলারা যারা রয়েছেন। এটা গোবিন্দল ব্রিজ সংলগ্ন যে নতুন বাজার রয়েছে সেখানে কিন্তু এই বিশাল বড় মাটির মায়া এই মৃত শিল্পের দোকানটি দেখতে পারবেন। দেখেন তিনি আমাকে ঘুরে ঘুরে সমস্ত তার দোকানটা কিন্তু দেখাচ্ছেন কিভাবে তিনি বিক্রি করছেন এত আনুষঙ্গিক মহিলাদের আসবাবপত্র এবং ঘর সাজানোর ডেকোরেশন। এখানে চায়ের কাপ, স্ট্রে, খেলনা, তারপর ব্যাংক, মাটির তৈরি ব্যাংক, আধুনিক জিনিসগুলো রয়েছে এবং উপরে ঘর সাজানো যে দোলনার মতো মৃৎশিল্পের বিভিন্ন ধরনের দ্রব্যাদি এখানে রয়েছে। বাচ্চাদের আকর্ষণ বা ঘর সাজানোর জন্য, ঘরে পরিপাটি করার জন্য কিন্তু এখানে রয়েছে অসংখ্য জিনিস। আপনারা চাইলেই কিন্তু এখানে এসে এগুলো ক্রয় করতে পারেন।
ওনার ভাই কিন্তু বলেছেন এখানে ডিসকাউন্টও মাল বিক্রি করা হয়। আপনারা চাইলে যে কোনো সময় আমার দোকান ভিজিট করতে পারেন। তাদেরকে সবার জন্য ছাড় রয়েছে, আপনারা ছাড়ের ব্যবস্থা রয়েছে। যে কোনো সময় আসলে কিন্তু আমি আপনাদের ডিসকাউন্টে মাল দেবো। দেখেন অসংখ্য গোডাউন তার দইয়ের, যারা দধি বানান বিভিন্ন বিবাহ অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে জন্য এখানে অর্ডার করলে কিন্তু আপনারা অনায়াসে পেয়ে যাবেন। দেখেন ভাই কিন্তু খুব সুন্দর করে তার দোকান ডেকোরেশন করেছেন, মাটির তৈরি বিভিন্ন জিনিস। দেখেন আনুষঙ্গিক ঘর সাজানো, বিল্ডিং সাজানো, গুন্নি দেখেন, এই যে এখানে দেখেন আর একটা গোডাউন কিন্তু আমাকে তিনি দেখাবেন, সেখানে অসংখ্য মাল রয়েছে তার এই মৃৎশিল্পের ঘর বোঝাই। ঘরে অপ্রচণ্ড মাল রয়েছে তার, অসংখ্য মাল মালামাল রয়েছে। দেখেন অসংখ্য মাল রয়েছে ঘরে, কিন্তু আপনারা আসতে পারেন যে কোনো সময়। আপনারা দেখেন দুধের পাতিল যারা অর্ডার করতে চান তারাও এখানে অর্ডার করতে পারেন। বিশাল বড় একটি মাটির মায়া মৃৎ শিল্পের মৃৎ মৃৎ শিল্পের দোকান রয়েছে। দেখুন তিনি ঘুরে ঘুরে কিন্তু আমাকে দেখাচ্ছেন তার দোকানের আনুষঙ্গিক সব জিনিস। অসংখ্য আধুনিক যুগের যে মৃৎশিল্পী রয়েছে, মৃৎ শিল্প রয়েছে, সেটাও কিন্তু তার দোকানে পাওয়া যায়। যেমন বিভিন্ন ঢাকা, গুলিস্তান, বনানী, বিভিন্ন বাণিজ্য মেলায় যেসব।